আমি তো কোম্পানির স্টাফ, তাই ঝুলন্ত বৃষ্টি দেখি আমি আকাশ থেকে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব খুব ভালো আছি। দেখো, চায়ের ট্রে নিতে গিয়ে একটা কৌটো পড়ে গেল, যাকে পড়ে সকাল সকাল যত সব মানে অকাজ হচ্ছে। তো হ্যাঁ দেখো, চার্জ হতে চলে এসেছি। মানে চা শব্দটা খুব ছোট্ট, কিন্তু বিশাল বড় এনার্জি দেয় না। এনার্জি ড্রিঙ্ক বানাবার জন্য এনার্জি নিতে চলে এসেছি। চাটা হচ্ছে বিশাল বড় চার্জার। চার্জ নিয়ে এবারে কাজে হাত দেবো, মানে বিনা মানে চাকরিতে হাত দেবো, ফ্যাক্টরিতে হাত দেবো। প্রথম কাজই হচ্ছে চা করা। হ্যাঁ, প্রথমে চা করছি না অবশ্য, আমি ফ্রেশ হয়ে নিয়ে চা করছি। আর এখনও দেখো ঘুম পাচ্ছে, হাই তুলছি, মানে এরকম ওয়েদারে না ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না। ওয়েদারটা এত ভালো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মাঝরাতে ঝপাঝপ ঝপাঝপ বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছি, রেন পাইপ দিয়ে গলগল করে জল পড়ছে শুনতে পাচ্ছি ঘুমের ঘোরে। মানে কী যে আনন্দে দিন কাটছে, একটু রান্না করতে গরম লাগছে না, আর বাইরেও বেরোতে হচ্ছে না, ওই জন্য ঘরে বসে বৃষ্টি উপভোগ করছি।
আজকে ওয়েদারটা আবার মেঘ মেঘ হয়ে আছে, পুরো মেঘ, ভাল লাগছে না এরকম। 9টা বেজে গেছে, মোটামুটি কাজ চালু করেছি, মানে সূত্রপাত, কোম্পানির সবে কাজকর্ম সূত্রপাত, আমার কোম্পানির সূত্রপাত করেছি। আস্তে ধীরে করবো আজকে। বাবা ছাদে কি রে ভাই, ও একটা ঘুড়ি পড়ছে, আমি ভাবছি এটা কি পড়ছে। যাই হোক, পটলের তরকারি করব, ডাল বসিয়ে দিয়েছি, আর বেগুন দিয়ে বেগুনি করব, এই ইচ্ছা আছে। ইচ্ছা আছে না, করতেই হবে, করতেই হবে। কোম্পানির স্টাফ তো আমি, ওই জন্য করতেই হবে এগুলো। মানে আমার কাটাকাটি রেডি আর কি, ওই জন্যই বললাম করতেই হবে। আর না করলে আমাকে কেউ কিছু বলার নেই। ভাইকে যা দেবো খেয়ে নেবো, বরকে আলু ভাতে ভাত দিলেও খেয়ে নেবে, খাওয়ার ঝামেলা একটু আমারই আছে। তো ঘর দোয়ার মাসি আসার আগের যে পরিস্থিতি করে নিয়েছি, যেগুলো যেগুলো উপরে তোলা ফার্নিচার সব তোলা হয়ে গেছে, শুধু এবার মাসি এসে ঝাঁটাপাট ঝাড় দেওয়া মোছার ব্যাপার। আর একটা যেন কি বলবো, কথা বলতে বলতে ভুলে যাচ্ছি আজকে, মানে মনটা অন্যদিকে আছে আমার। একটা জিনিস আসার কথা আছে, যদিও আমারই ওইটা, ওই জন্যই আরো বেশি ইন্টারেস্ট আমার। দেখি কি আসে, আসলে তো তোমাদেরকে বলবোই। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। ডালটা বসিয়েছি। আর একটা কাজ করতে হবে আমাকে। অনলাইনে তো সবজি বাজারটা আসে, ওগুলোকে না প্যাকেট করা থাকে, ওগুলোকে একটুখানি ব্যালকনিতে ছড়িয়ে ছড়িয়ে রাখি হাওয়া বাতাস খাওয়ার জন্য। মানে বেচারারা ঘরের মধ্যে ঘর, তার মধ্যে সারাক্ষণ বন্ধ হয়ে থাকে, ঘেমে যায়, ওই ঘাম ছড়াবার জন্য ব্যালকনিতে দিয়ে রাখি। আসলে ফ্রিজের থেকে বের করে ব্যালকনিতে একটু হাওয়া খেতে দিই, ওইটাই আর কি বললাম, একটু নকশা করে বললাম যে ওদের হাওয়া খেতে, বাইরের হাওয়া খাওয়ার জন্য দেবো। আমার যেমন ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে, ওদেরও তো ইচ্ছা করে বলো, ওই জন্য ওদের ব্যালকনিতে ফেলবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ব্যাক ক্যামেরা করে আমার ফুটন্ত ডালটা একটু তোমাদের দেখিয়ে দিই।
ভাত দেখো সবে অন করেছি, মানে হাঁড়িটাও আমি ছুটে পাচ্ছি, সবে গরম হয়েছে, মানে সমুদ্রের ঢেউ আরম্ভ হয়নি। আর ডালটা দেখাচ্ছি, ডালটা হচ্ছে মিনি সমুদ্র হয়ে গেছে। আর এদিকে ঘরটা দেখাই, বাবা ভিডিও করতে গিয়ে ছাকা খাচ্ছি গো। আর এই যে যে কটা ফার্নিচার তুলতে পারবো উপরে, আমার রিং লাইট থেকে শুরু করে টুলটা, টেবিল ফ্যান সব মাসির জন্য রেডি করে দিয়েছি। মাসি আমার রেডি টু ওয়ার্ক। বাইরে এলাম, হ্যাঁ পাপোশগুলো ঝেড়ে রেখে দিয়েছি, সমস্ত করে রাখি। মাসি টুকটুক করে এসে কাজ করে। বৃষ্টিটা একটু থেমেছে, বৃষ্টিটা একটু থেমেছে, মানুষজন ছাতা মাথায় না দিয়েও যেতে পারছে, খালি মাথাতে। আর আমার ভাই বসে গেছে গান শুনতে, ভাইয়ের ঘরে চেয়ারটাও তুলে দিয়েছি। এই আর কি অবস্থা, এই আর কি ব্যবস্থা। আজকে জামা কাপড় কিছু ধোয়ার নেই জানো, শুধু বাসি। আমার বাসি বলতে আমার বর কালকে যে বারমুডাটা পরেছে ওইটা, আর আমার নাইটে যেটা পরে ঘুমাই নাইট ড্রেসটা ধোবার আছে। চলো পরে কথাবার্তা হবে। আচ্ছা তো হাম চলতে হ্যায়। দিয়েছি। আর এদিকে মাছ ভাজা স্টার্ট। বাবা তেল ছিটলো আমার হাতে গো। মাছ ভাজা দুটো বাকি এখনো, এই কটা তেলে দিয়েছি। আর এখানে ডাল ফুটিয়ে রেখে দিয়েছি। সবে শুরু করলাম, দেখি শেষ কোথায় হয়।
গুড আফটারনুন বন্ধুরা, দেখো এটা বিকেলের টি টাইম, বিকেলের এনার্জি ড্রিঙ্ক। বিকেলে আবার চার্জ হতে হবে না দিবানিলটা দিয়ে। আর এখানে আমরা কথাবার্তা বলছি, কি কথাবার্তা বলছি জানো, পটলের তরকারি করার কথা, সেখানে মাছ হয়ে গেল হঠাৎ করে। না পটলটা একটু কাটাই ছিল, ফট করে আমার মনে হলো ফ্রিজে মাছগুলো দেখে দূর আজকে একটু মাছ খাই। তো বরকে আমি বললাম কি দেখো পটলের তরকারি করবো না মাছ করি, তো বললো যে করো। তারপর ভাইকে বললাম ভাই মাছ খাবি পটল বাদ দিয়ে, বলে হ্যাঁ কর। তো সবার অনুমতি নিয়ে আমি তো কোম্পানির স্টাফ, আমি তাড়াতাড়ি মাছ বসিয়ে দিলাম। তো সেই নিয়ে হাসি ঠাট্টা হচ্ছে, এমন কি পাগলের কাণ্ড বলো, আজকে পটল করতে করতে মাছ হয়ে গেল। মানে পটলগুলো তেলে দেবো, আলু পটলগুলো ভাজার জন্য, তখন মনে হলো মাছ খাই। তো ওই জন্য আমার বর বলছে তোমার যে কি মতি, এক এক সময় এক এক মতি হয়, মস্তিষ্ক বিকৃত হয়ে যাচ্ছে মনে হয়। হবে না তোমার পাল্লায় পড়ে আমার মস্তিষ্ক বিকৃতি হচ্ছে। এই নিয়ে আমরা হাসি ঠাট্টা করছি। আর ভাই গেছে বাথরুমে, ও ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে একটু মুখটা ধুবে, মুখটা ওর স্বভাব দুপুরবেলা ঘুম থেকে উঠে একটু মুখটা ধুয়ে চা খায়। আমরা চা খাচ্ছি, ও বললো পরে চা খাবে। তা আমাদের চা খেয়ে পরে আবার ওর চাটা করে দেবো। এই কথাবার্তা চলছে আর কি, হাসি ঠাট্টা চলছে। বর যখন ডেস্কটপে বসে থাকে তখন তো খুব একটা কথা বলি না, কারণ কাজ করে। আর ডেস্কটপ থেকে উঠলে একটু কথাবার্তা বলি আর কি। আর দেখেছো আজকে বিকেলবেলা কি সুন্দর রোদ উঠেছে আমাদের ওখানে, ঝলমল করছে, ওয়েদারটা কি ভালো লাগছে। ওই জন্য ভাইয়ের রুমে বসে আছি, তিনজনেই বসেছিলাম। আর পর্দাটা তুলে রেখেছি যাতে একটু আলো বাতাস দেখা যায়। তো চাটা খেয়ে নিয়ে ভাইয়ের চাটা করে অনেক কাজকর্ম আছে আরও করবো। দেখো কথা বলতে বলতে ভাই চলে এসছে, ও বসলে ওকে উঠে চাটা করে দেবো।
ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিয়ে যাব, কারণ কেউ ঘুমাচ্ছিল তো ওকেও তো সঙ্গ দিতে হয় বলো, ওর সঙ্গেও তো কথাবার্তা বলতে হয়। দেখি কতদূর কি কথাবার্তা বলে কতদূর যাওয়া যায়। আর বেশিক্ষণ তো আমার রেস্ট টাইম নেই, সারাদিন আমাকে চরকিবাজির মতন দিতেই হবে। আমি তো হচ্ছি লোয়ার ডিভিশনাল ক্লার্ক, বুঝলে, মানে একদম ফোর্থ গ্রেডে চাকরি করি আমি। যাই হোক চলো, অনেক হাসি তামাশা তোমাদের সাথেও করলাম, এখানেও অনেক হাসি তামাশা হলো। এবার নিজেও কাজে লেগে যাই, সকালবেলা একরকম কাজ, বিকেলবেলা আরেক রকম কাজ, কাজের শেষ নেই। কর্ম করে যাও, ফলের চিন্তা করো না, অবস্থা হচ্ছে এরকম। আমার নয়, সমস্ত হাউস ওয়াইফদের। দেখো এখানে অ্যাকোয়াগার্ডের জলটা ভরে রাখবো। আর কী হয়েছে জানো তো, অ্যাকোয়াগার্ডের সুইচটা খারাপ হয়ে গেছে, এখন ওই এক্সটেনশান কর্ড দিয়ে অ্যাকোয়াগার্ডের জলটা ভরি। খুব একটা আমার অসুবিধা হয় না, এই এক্সটেনশান কর্ডটা আমি এখানেই বেঁধে রাখি। দেখো এখনও বিকেল আছে, মানে বিকেল মানে 5:30 বেজে গেছে, তাও দেখো কি রোদ, মনে হচ্ছে বৃষ্টিটা বোধহয় এবার একটু ছাড়লো গো, নাহলে প্রতি রাত্রে বৃষ্টি হচ্ছে। ওই যে বললাম ঘুমন্ত অবস্থায় ঝুলন্ত বৃষ্টি দেখি আমি, আকাশ থেকে জল পড়া। বেশ জানলা খোলা থাকে, তাকিয়ে থাকি খানিকক্ষণ দেখে আবার ঘুমিয়ে পড়ি। বৃষ্টি দেখতে ভালোই লাগে ঘরে বসে। তো অ্যাকোয়াগার্ডের সুইচটা অন করলাম, করে জলটা যখন পড়া শুরু হবে আমি যাবো, কারণ মেজারমেন্ট করা আছে তো বালতিটা আমার, যদি মেজারমেন্টের বাইরে জল পড়ে তাহলে তো আমাকে আবার মেজে মুছতে হবে বলো। এই যে ভাইয়ের চাটা বসাতে হলে চলে এসেছি, ও র চা খায় জানো, ওকে ডাক্তার বলেছে দুধ চা খেতে বারণ করেছে, লিকার চা খেতে বলেছে। ও চা তো করতে বেশিক্ষণ টাইম লাগে না, করে নিয়ে ভাইয়ের ঘরেই যাব। ভাইয়ের ঘরেই আমার বর বসে আছে, 1 মিনিটে ওর চা হয়ে যাবে, চা দিয়ে দুটো বিস্কিট নিয়ে যাব। তারপরে আমার আরও কাজ আছে, সেগুলোকে করতে হবে। কাজের শেষ নেই, কি বলবো তোমাদের কাছে। এখনও দেখো বিকেল, মানে এত ভালো লাগছে না, এই জন্য এই কথাটা বারবার বলছি। বৃষ্টি তো ভালো লাগে, কিন্তু অনেক দিন পরে বৃষ্টির পরে রোদ উঠলে খুব ভালো লাগে। এখানে এসে বর আবার সে আমার পটলের মধ্যে মাছ রান্নার কথা বললো, উঠলো তো বাই কটক যাই, পটল খেতে খেতে আজকে মাছ খাইয়ে দিল, ও পিছনে লাগছে আমার এমনি করে। তা যাই যাই বলো, আমরা এইভাবেই হাসি তামাশা করে থাকি, হাসি ঠাট্টা করে থাকি। আর আমার একটু মজা করতে খুবই ভালো লাগে, আমার কথা শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারো, মানে কি বলবো, ভালো কথাগুলো আমি একটু কৌতুক করে রসিকতা করে বলি। জীবনে তো হাসি ঠাট্টাটাই সব বলো, আমার মনে হয়। দুঃখ তো জীবনে আছেই, ব্যথা তো জীবনে আছেই, সেটাকে মানিয়ে গুছিয়ে আনন্দ করে চলাটাই হচ্ছে জীবন। আর এইভাবে সবার সঙ্গে মিলেমিশে থাকতে চাই, জানি না কতদূর কীভাবে কতদূর কাটাতে পারবো। তো চাটা হয়ে গেছে দেখো, ছেঁকে নিয়ে চলে যাবো। বললাম না 2 মিনিটে ও চা হয়ে যায়। হ্যাঁ, আর একটা কাজ হচ্ছে মাসকাবারির তেলটা ভরছি, কারণ তেলটা যদি না ভরি না কালকে আমার রান্না অসম্ভব। সে সকালে আবার তেল ভরো রে, রান্না করো রে, কত ক্লান্তি। আমি সব রেডি করে রাখি, যেমন মাসির কাজটাও রেডিমেড কাজ বললাম, আমার কাজও তাই, আমি আগের দিন সব রেডি করে রাখি। তাতেও আমার কত ঝামেলা লাগে, মানে আমার কিচেনে টাইম কাটাতে খুব একটা ভালো লাগে না, সত্যি কথা বলছি। বাইরের সমস্ত কাজ করতে ভালো লাগে, রান্নাঘরে আমার টাইম কাটাতে ভালো লাগে না। মনে হয় কি কেউ যেন পিছন থেকে লাঠি দিয়ে খোঁচা মারছে, বেরোরে সুজাতা, বেরোরে সুজাতা, এরকম করে। ওই জন্য আমার খুব মানে একটা আলিস্য লাগে, ওই জন্য সমস্ত রেডি করে রাখি। তেলটা ভরবো, তেলটা ভরে দেখি কি করি, একটু বাইরে বেরোতে হবে আজকে, কী জন্য বাইরে বেরোবো সেটাও তোমাদের কাছে বলবো। আর সর্ষের তেল 1 লিটার আনি, সাদা তেল 3 লিটার আনা করাই, ফ্লিপকার্ট থেকেই সমস্ত দিয়ে গেছে, আমাদের মাসকাবারি অর্ডার করা হয়। 1 লিটার তেল কেন সর্ষের তেল লাগে? মাংসটা শুধু আমাদের সর্ষের তেলে হয়, বাকি সব কিছু সাদা তেলেই করি, ওই জন্য সাদা তেলটা বেশি লাগে। তারপরে লুচি পরোটা তো হয়ই মাঝে মাঝে, আর রান্না তো আছেই, ওই জন্য তেলগুলো সমস্ত একদিনে আমি ভরে নিই জানো। তাহলে না ওই যে রোজ রোজ একটা করে প্যাকেট কাটো কাটো রে ভরো রে ওরকম আর হয় না, রেডি থাকবে, এক বোতল শেষ হবে আবার আরেকটা বোতল ঢালবো, এক বোতল শেষ হবে আরেকটা বোতল ঢালবো, এটাই সুবিধা আমার মনে হয়। জানি না কে কীরকমভাবে করো, আর তোমরা যদি সবাই এরকম করে করো আমাকে জানিও কমেন্টস করে, আমার খুব ভালো লাগবে। আর দুটো পেয়েছি ডক্টরস চয়েস জানো, একটা অন্য পেয়েছি, এবারে পাইনি। কেন আমি দিয়েছিলাম সাদা তেলের অর্ডার, কেন এরকমভাবে পাঠালো আমি বুঝতে পারলাম না জিনিসটা। যাই হোক, তেলগুলো তো ভালো বলো, এমন তো হয়নি যে 3 লিটার অর্ডার করেছে 2 লিটার দিয়েছে, এমন তো হয়নি। এখানে এসে আমি দেখো বরের দিকে তাকাচ্ছি, এখানে এসেও বর আমাকে পিন মেরে যাচ্ছে। প্রথম প্রথম না, আমার যখন প্রথম প্রথম বিয়ে হয় খুব রাগ করে ফেলতাম আমি, ও যখন ওরকম ইয়ার্কি করতো। এখন বুঝে গেছি যে ও মজা করে, আমিও ওর সঙ্গে মজা করি, এখন আমার রাগ হয় না, এখন আমার হাসি পায়, মানে ওকে আর আমি আরও এনকারেজ করি এখন এসব করার জন্য। এটা আর একটা বোতলে আর একটা তেল ঢালবো, তেল টেল ঢেলে জায়গাটা একটু মুছতে হবে, কারণ তেল পড়ে না কেমন যেন পিছল পিছল হয়ে যায় জায়গাটা, তারপরে যদি স্লিপ কেটে পড়ি। হ্যাঁ, এখানে সন্ধেবেলা একটু বাইরে বেরিয়েছি, দেখো এখানে একটা শিবলিঙ্গ আছে, মহাদেবকে দর্শন করিয়ে দিলাম। এটা একটা ক্লাব, এখানে পুজো হয়, দুর্গা পুজো হয়। আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি পরে বাড়িতে গিয়ে সব জানাবো। মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে জানো, মেঘ ডাকছে, তার মধ্যেই আমি যাচ্ছি, একটা গলি দিয়ে চলে যাচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে।
গেল। সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, আগের দিনে ফ্লিপকার্টের বাজারগুলো দিয়ে গেছে, আজকে পাড়ার দোকান থেকে বলেছিলাম না, আগের ভিডিওতে বলেছি মেগা মার্টের থেকে আনবো, বাকিগুলো নিয়ে আসলাম। আর কি জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর বাজ পড়ছে রে বাবা। আর এই চশমাটা আমার এত ঢিলা হয়ে গেছে, অসুবিধা হয় না ব্যাগ নিয়ে, আমি তো কানা ছাতা, চশমা ছাড়া কিছু দেখতে পাই না। তাড়াতাড়ি করে বাড়ি এলাম, গরম লাগছে, বা জামা কাপড় ছাড়ি নিয়ে একটু বসি, রেস্ট নিই।
তখন এসে একটু বসে রেস্ট নিয়ে রুটি টুটি করে ডিনার ফিনার কমপ্লিট করে আবার বসেছি তোমাদের সঙ্গে একটু কথা বলবো বলে। এখানে ভাই শুয়ে পড়েছে ভাইয়ের রুমে, ভাই খাওয়া দাওয়া করেছে, ওকে ওষুধ দিয়েছি, ও শুয়ে পড়েছে। আর অনেক রাত্রে কিন্তু হয়নি, এখন 9:45 বাজে। দেখো আমাদের দরজা দিয়ে দেখা যাচ্ছে জিম এখনও খোলা, জিমের আলো জ্বলছে। জিমটা বন্ধ হতে হতে 11টা বেজে যায়। তো এখানে বসে আমরা গল্প করছি, আমার বর ফানি ভিডিও দেখছে, ও সবসময় ফানি ভিডিও দেখে, তারপরে তোমার কি জানি বলে ওটাকে, কার্টুন ভিডিও দেখে। তো আমি এখানে ওর সঙ্গে ভিডিও দেখছি আর এই হাসি ঠাট্টা করছি আর কি। তো একটা করে ভিডিও আসছে আর ও কমেন্টস পাস করছে। আমি বললাম তাহলে তো ভিডিও তুমিই করতে পারো এরকম, তুমি যদি বসে বসে কমেন্টস পাস করবে তাহলে তুমিই ভিডিও করো এরকম। সেই নিয়ে কথা টথা হচ্ছে। তো এবারে শুয়ে পড়বো। আজকে সারাদিনে সত্যি চরকির মতো দৌড়িয়েছি, যেন মনে হচ্ছিল আমি একটা লাট্টু, আজকে লাট্টুর মতন ঘুরে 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 সারাদিন ঘুরেছি। আজকের দিনটা একটু বেশি ঘোরাঘুরি হয়েছে, বেশি কাজকর্ম হয়েছে। মাসের প্রথম তো মাসকাবারি বাজার গুছানো টুছানো অনেক কিছু হয়েছে আর কি। হ্যাঁ, আর এই যে কথাটা বলবো, আর টি লাভার, চায়ের সঙ্গে টুরুলা আমার বরের, এখন যে খাওয়ার পরেও চা খাচ্ছে, ডিনারের পরেও এক কাপ চা করে দিলাম, তা লিকার চা দিয়েছি, দুধ চা দিইনি, লিকার চাটাই খায়, লিকার চা খাচ্ছে। আর শীতকাল হলে কফি খায়। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, bye.